আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি Fish Source BD আরেকটা ভিডিওতে। এটা হচ্ছে আমার বাসার set up, farm set up না, বাট এখানে আমি কিছু গাপ্পি রেখেছিলাম যেগুলো অলরেডি কিন্তু ব্রুড কালেক্ট হয়ে গেছে, আর কিছু ব্রুড কালেক্ট চলছে। তার মধ্যে আজকে ডার্ক ড্রাগন ভ্যারাইটি যে গাপ্পিটা রয়েছে এটা নিয়ে কথাবার্তা বলবো। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন। আর কোনো কথা না বাড়িয়ে আমাদের আজকে ভিডিও শুরু করছি। তো ফার্স্ট যেটা হচ্ছে যে ইয়েলো পিঙ্গুর দেখানো হয়নি আপনাদের, যেখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণরূপে ইয়েলো পিঙ্গু গাপ্পি। হ্যাঁ, এটা ঠিক কথা যে আরও দশ দিন টাইম লাগবে এগুলো প্রপার সাইজ আসতে। আর কিন্তু মেলের দেখেন কালার কোয়ালিটি চলে আসছে। এখানে প্রায় পনেরো পেয়ার আর কি ব্রুড কালেক্ট করা হয়েছে, যাতে সারা বছর ভরপুর পরিমাণে ইয়েলো পিঙ্গু দেওয়া যায়। এই দেখেন, এটা হচ্ছে আমাদের হোম ব্রিডের মেল, কতটা কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রায় পনেরো পেয়ারের মতো আছে, মেল আছে আপনাদের বারো পিসের মতো, আর পনেরো পিস রয়েছে ফিমেল। আর এক্সট্রা তিন পিস ফিমেল দিয়েছে, এর বেশি ফিমেল দিলে আর কি সমস্যা হতো কোয়ালিটির ক্ষেত্রে। আমি আমার ডার্ক ড্রাগনগুলো দেখাচ্ছি, তার আগে দেখাই নেই। এটা হচ্ছে ব্লু ড্রাগন গাপ্পি। ফিমেলটা দেখেন কতটা ওভারলোড হয়ে আছে। এটা শীতের আগের গাপ্পি, ঠিক আছে, শীতের আগের। এটা আর দুই তিন মাস এটা থেকে বেবি কালেক্ট করার পরে এটা ছেড়ে দেওয়া হবে। একটু দেখাই, এটা হচ্ছে আমার বড় ট্যাঙ্কটা, মানে বাসার ট্যাঙ্কে। এত ছোট্ট একটা বারান্দার ভিতরে একটু একটা ট্যাঙ্ক সেট আপ, অনেক বড়ই বলা যায়। এখানে যদি দেখাই, এখানে কিন্তু ব্লু ড্রাগনের আর কি সেমিলার সাইজ রয়েছে, ওইদিকে মেল টেল ঘুরে বেড়াচ্ছে। আশা করা যাচ্ছে এখান থেকেও প্রায় দশ পেয়ারের মতো ব্লু ড্রাগন কালেক্ট করা যাবে। যদিও আরও এক মাসের মতো হয়তো বা টাইম লাগবে, বা এক মাস না বিশ দিনের মতো টাইম লাগবে। দেন আমরা এখান থেকে ব্রুড কালেক্ট করে সারা বছর এখান থেকে বেবি কালেক্ট করব। এখানে ইয়েলো পিঙ্গুর এক্সট্রা ফিমেল রয়েছে, যদি কারো লাগে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। এক্সট্রা বলতে হয়তো বা সাত আট পিস হবে, মানে বেশি পরিমাণে ফিমেল দিলে মেলের সমস্যা হয়, কোয়ালিটিরও খারাপ আসে। আর যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে এটা ডার্ক ড্রাগন।
সবগুলো মেল ফিমেল কিন্তু অ্যাক্টিভ হয়ে আছে। আমি দশ পেয়ারের মতো নিয়ে এসেছি বাইরে থেকে, কারো লাগলে সেক্ষেত্রে বলবেন, ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নাই। তো এখানে যে দশ পেয়ার রয়েছে ডার্ক ড্রাগন ভ্যারাইটি, কিন্তু প্রাইস রেঞ্জ আমরা সবসময় জানি, যারা কি জানি যে এক হাজার থেকে বারোশো টাকা জোড়া পড়ে। ইনশাল্লাহ এটা আমি ছশো থেকে আটশো টাকা জোড়ার ভিতর আপনাদের দিতে পারবো। ডার্ক ড্রাগন ভ্যারাইটিটা বাংলাদেশে ওরকমভাবে অ্যাভেলেবেল না, যেরকমটা রেড ড্রাগন বা গ্রিন ড্রাগনের মতো খুব অল্প পরিমাণে অ্যাভেলেবেল থাকে, আর বেশিরভাগ সময় ইম্পোর্ট করা হয়। বাংলাদেশে আহামরি তেমন অ্যাভেলেবেল নাই। বাংলাদেশে অ্যাভেলেবেল না থাকার কারণে কিন্তু এই ডার্ক ড্রাগন ভ্যারাইটির গাপ্পিটা কিন্তু প্রচুর দাম। আমি বড় নেটটাতে একটু তুলে দেখাই, এগুলো সাইড ভিউ জোস লাগবে, একবার দেখেন। ভিডিওতে ওভাবে দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না, ইনশাল্লাহ সাইড ভিউ দিব। এই যে এই মেলটাই দেখেন কত সুন্দর, তাই না? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ইনশাল্লাহ এই বছর এগুলো ব্রুড হিসেবে থাকবে, ডার্ক ড্রাগনটা আপনারা পাবেন। আরও কিছু ভ্যারাইটির গাপ্পি তো আছেই, প্রায় বিশ জাতের গাপ্পি যেগুলো ফার্মে রয়েছে। আর এই যে দেখেন ব্ল্যাক মস্কো, ব্ল্যাক মস্কো ব্রুডগুলো দেখেছেন কত সুন্দর, মেলগুলো দেখেন একবার কত কালারফুল লাগছে। কালারফুল বলতে পুরোটাই তো ব্ল্যাক, আর ফিমেলগুলো দেখেন কতটা বড় সাইজ আর লোডেড সাইজ। এখানে কিছু বেটা ফিশ রয়েছে, আর ক্রেফিশ দেখাতে পারবো কি? এই যে এখানে একটা ক্রেফিশ লুকিয়ে আছে। এখানে যদিও বা ব্লু গ্রাস রেখেছিলাম, তবে এগুলো শিফট করে দিব। আর এখানে আমাদের দেখা যাবে কিনা বলতে পারছি না, এই যে বেটা ফিশ রয়েছে সাদা, আসলে রেড কুই গ্যালাক্সি যে সাদা কালার ফিমেলগুলো আসে এগুলো সেই ফিমেল। এগুলোদের ব্রিড করানো অনেক সহজ, কিন্তু কালার কোয়ালিটি সম্পূর্ণটাই মেলের উপরে নির্ভর করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। যদি কারো কোনো মাছ ক্রয়ের প্রয়োজন হয় অথবা কোনো পরামর্শের প্রয়োজন হয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। গাপ্পি ভ্যারাইটি প্রায় বিশ জাতের মতো অ্যাভেলেবেল আছে, সো ইনশাআল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।